ত্রয়োদশ জাতীয় নির্বাচন হ্যাঁ ভোট একই দিনে অনুষ্ঠিত হবে। ভোটের দিন সকালে কেন্দ্রে গিয়ে নারী ও পুরুষের জন্য আলাদা নির্ধারিত লাইনে দাঁড়াতে হবে। ভোট কক্ষের সামনে ঝোলানো ক্রমিক নাম্বার দেখে অথবা আনসার সদস্যের দায়িত্ব থাকা সদস্যর কাছ থেকে সাহায্য নিয়ে নির্দিষ্ট কক্ষে পৌঁছাতে হবে। এরপর কক্ষে পৌঁছানোর পর পোলিং অফিসার ভোটারের নাম এবং নাম্বার যাচাই করবেন। ভোটারের তালিকায় ছবির সঙ্গে ভোটারের চেহারা মিলিয়ে দেখবেন। এরপর ভোটারের নাম এবং ক্রমিক নাম্বার জোরে উচ্চারণ করবে, যাতে বাকি সব এজেন্ট বা প্রিসাইডিং অফিসার তা শুনতে পায়। পরিচয় শনাক্তর পর দ্বিতীয় পোলিং অফিসার ভোটারের হাতে একটি কালির দাগ দিয়ে দিবে। এরপরে ভোটার অফিসারের কাছ থেকে দুটি ব্যালট পেপার সংগ্রহ করবে। একটি হচ্ছে গণভোটের জন্য গোলাপি ব্যালট পেপার এবং অন্যদিকে সংসদ সদস্য নির্বাচনের জন্য সাদা কালো ব্যালট পেপার। সংগ্রহ সময় ভোটারকে স্বাক্ষর বা টিক চিহ্ন দিতে হবে এবং সিল মারার জন্য একটি রাবার বা স্ট্যাম্প প্রদান করবে। সময় সাপেক্ষে একটি কেন্দ্রে অনেক সময় দুটি গোপন কক্ষও থাকতে পারে, যাতে একই সঙ্গে দুজন ব্যক্তি ভোট দিতে পারে। গোপন কক্ষে গিয়ে ভোটারের দুটি ব্যালটে সিল মারতে হবে। প্রথমে গোলাপি ব্যালটে এবং দ্বিতীয়তে সাদা কালো ব্যালটে সিল মারতে হবে। ভোটের জন্য প্রথমে গোলাপি ব্যালটে সিল মারতে হবে এবং হ্যাঁ ভোট দিলে দেশে সংস্কার হবে এবং না ভোট দিলে দেশে সংস্কার হবে না। এবং আপনার পছন্দ সংসদ সদস্যের প্রতীকের ঘরে সিল মারতে হবে এবং কোনো রকম সিলটি যেন বাইরে না চলে যায়। যদি ব্যালটটির বাইরে সিল যেয়ে থাকে তাহলে ব্যালটটি বাতিল করা হবে এবং সিল মারা হয়ে গেলে ব্যালটটি প্রথমে লম্বালম্বিভাবে ভাঁজ করতে হবে, এরপরে আড়াআড়িভাবে ভাঁজ করতে হবে। এমনভাবে ভাঁজ করতে হবে যাতে সিলের কালি অন্য ঘরে বা অন্য প্রতীকে না লাগে। গোপন কক্ষ থেকে বের হয়ে হাতে থাকা রাবারটি প্রিজাইডিং অফিসারের কাছে ফেরত দিতে হবে এবং হাতে থাকা নির্ধারিত ব্যালট দুটি বক্সে ফেলে দিতে হবে। এই সহজ প্রক্রিয়ার মাধ্যমে আপনারা ভোট দিতে পারবেন। আর এই বছরের নির্বাচনে আপনি কাকে ভোট দিচ্ছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম না জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।